প্রথমা কাদম্বিনী।
আকে চাঁদনি রাত রলো সখী, আকে চাঁদনি রাত রলো, আকাশ প্লাবিল ভাসিল রে বিমল চন্দ্র করে আনন্দ উথলিল। বিহঙ্গেরা জাগিল ভাবিয়ে প্রভাত, ওই বুঝি বাজে বাঁশি আসে শ্যাম চাঁদ। আকি চাঁদিনী রাত রলো সখী, আকি চাঁদিনী রাত। সব সখী মিলি একতানে গালো মঙ্গল গান, সব সখী মিলি একতানে গালো মঙ্গল গান। অনিল হিলোলে মিশিবে তান, অনিল হিলোলে মিশিবে তান, বাঁশির সাথ। আকি চাঁদিনী রাত রলো সখী, আকি চাঁদিনী রাত। সব সখী মিলি একতানে গালো মঙ্গল গান, সব সখী মিলি একতানে গালো মঙ্গল গান। অনিল হিলোলে মিশিবে তান, অনিল হিলোলে মিশিবে তান, বাঁশির সাথ। আকি চাঁদিনী রাত রলো সখী, আকি চাঁদিনী রাত।
হয়েছে?
খুব ভালো হইয়াছে। You all are very efficient, I must say that.
অহন হক গেলে আসো, বাকি কাম কাজগুলো সাইরা লই। আসেন।
অহন হক গোলের ভালো লাগতাছে তো নিজেরা কাম কইরা। ও খাওয়ানোর ব্যবস্থা করতে হইব তো, মাস্টার মশাই না জানি কখন আইয়া পড়েন। হা কপাল, এখানে তো জল কাদা ভর্তি হইয়া আছে, এখানে রান্না হইব কেমনে?
মাস্টার মশাই যদি এসে যান?
তুই কি আমরা হাইরা যাবো?
তা সে তো অনেকদিন আগের কথা তর্কালঙ্কার,
কতদিন আর আগেকার কথা রায় বাহাদুর মশাই। আজ আপনার নাতির অন্নপ্রাশন, আর আপনার নাতনির বয়স হলো গিয়ে দশ বছর হবে।
আরে এই তো এগারো বছর আগে আপনি আপনার ছেলের বিয়ে দিলেন, কোথায় অনেকদিন আগের কথা রায় বাহাদুর মশাই, আর আপনার বয়স কি বা এমন? হ্যাঁ,
ওই এগারো বছরই হবে। এখন অনেক ভেবে চিনতে কাজ করতে হয়, বুঝলে?
রায় বাহাদুর যখন এবার ওই বাইগানের আসর বসাননি, নিশ্চয়ই একটা কিছু ভেবেই করেছেন। হ্যাঁ,
আরে না ভেবে আমাদের রায় বাহাদুর সারদাকান্ত কিছু করেন নাকি? হ্যাঁ
বুঝলে, কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। হবে হবে, ওসব হবে, আজ না হোক কাল হবে।
বলেছিলাম না, বলেছিলাম না উনি ভেবে কাজ করেন। হ্যাঁ, আরে বাবা, আজ যদি বাইগান হতো তাহলে কি উনি আসরে গিয়ে বসতে পারতেন? আরে উনি তো অতিথি আপ্যায়নেই ব্যস্ত থাকতেন, যেমন ওই ছেলের বিয়ের সময় ছিল।
আপনার অনুমতি না লইয়াই ভিতরে সইলা আইলাম, রাগ করবেন না সারদাকান্ত বাবু।
এ কি আপনি?
আজকের দিনে এইভাবে না বলে
আমারে যে আইতেই হইল সারদাকান্ত বাবু। আমি
আহা, কি মুশকিল, একেবারে সরাসরি নাম ধরে রায় বাহাদুর বলুন।
আহা, ঠিক কইছেন রায় বাহাদুর মশাই। আমার পরিচয় খান দি, আমি হইলাম
অবলা বান্ধব, অবলার বল। তা আপনি হঠাৎ এখানে কি মনে করে? হ্যাঁ,
রায় বাহাদুর মশাই। আমার পরিচয় জানেন শুইনা খুব খুশি হইছি।
তাহলে তাহলে কি চান?
আপনার কাছে একখান প্রার্থনা লইয়া আইছি।
প্রার্থনা না ভিক্ষা?
অ কইতে পারেন, আপত্তি নাই আমার, পাইলেই হইল।
বলো বলো, তোমার কি প্রার্থনা বলো অবলা বলো।
আমার এই নাম শুনছেন যখন তেহন, বদনামটাও নিশ্চয়ই শুনছেন। আপনি নিশ্চয়ই জানেন যে আমরা মাইয়া গো একখান স্কুল।
হ্যাঁ, সেটা না শুনে উপায় আছে অবলা বান্ধব? আগে রায়বাহাদুর, সেটা একটা মজার স্কুল, ফিমেল স্কুল, ফিমেল ছাত্রী, ফিমেল ফিরিঙ্গি মাস্টারিনী।
আমারে ভিক্ষুক কইয়া কটাক্ষ করলে আমার আপত্তি নাই, কিন্তু মিস অ্যাক্রয়েড অন্য দেশ থেকে আইছেন আমাগো দেশের মাইয়া গো লেখাপড়া করাইতে।
সব জানি হে অবলা বান্ধব, আমাদের কিছু আর বলতে হবে না, আমাদের তো চোখ কান আছে নাকি?
জানেন তো রায়বাহাদুর মশাই, আমাদের ওই ফিরিঙ্গি মাস্টারনির সাথে কেশববাবুর একটা বেশ দহরম মহরম ছিল। এখন কেশববাবু তো আড়ি হয়েছেন, তাই ফিরিঙ্গি মাস্টারনি দ্বারকাবাবুর দিকে একটু ঝুঁকেছেন।
শুধু ছাত্রী জগানের লাইকা আইজ মুখ পয়সা এতগুলান কথা শুনতাছি। আমার পিতৃপ্রদত্ত দ্বারকানাথ নামটা তবে জানেন। আমি তো ভাবতাছিলাম আমার নাম খান না যাই নাই, আমারে অবলা বান্ধব ডাকতাছে।
তা যাকে যাক, আপনার ওই স্কুলের কথা কি বলছিলেন বলুন।
রায়বাহাদুর, আগেই বলে রাখি, কেশবচন্দ্র আর এদের সঙ্গে নেই, সঙ্গ ত্যাগ করেছেন।
সে কি অবলা বান্ধব, কেশববাবু হঠাৎ আপনাদের সঙ্গ ত্যাগ করলেন কেন?
মতের অমিল হইছে, তাই অহন তিনি আমাগো লগে নাই। কিন্তু
মত মতের অমিল বলছেন?
নাকি তিনি আপনাদের কাজের পদ্ধতি মেনে নিতে পারেননি? সেটা বলুন। হ্যাঁ, কেননা তিনিও তো মেয়েদের স্কুল চালান, মেয়েদের শিক্ষিত করতে চান নাকি? আসল কারণটা না বললে কি করে হবে? আপনারা যা বোঝাবেন সবাই তাই বুঝবে।
আহ তর্কালঙ্কার, বলি আসল কথাটা কি?
কেশববাবু হলেন গিয়ে প্রাজ্ঞ মানুষ, তিনি এদের এইসব নোংরামো মেনে নিতে পারছেন না, সেই জন্যে নিজের হাতেই ইস্তফা দিয়েছেন। হুম,
মশাই কি সূক্ষ্ম দেহ ধারণ কইরা সেই সভায় উপস্থিত হইছিলেন?
কি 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 বলছেন কি আপনি? আমি কি ভুল বলেছি না?
না কন নাই তো, হের লাইগাই তো জিগাইতাছি যে এত পুঙ্খানুপুঙ্খ ভাবে হকল কথা জানলেন কেমনে? স্থূল শরীর হইলে তো আমি দেখতে পাইতাম না, দেখি নাই। তাই তো কইতাছি সূক্ষ্ম শরীর লইয়া গেছিলেন না নাকি খসর পশেন আপনি? আ।
প্রথমা কাদম্বিনী। চলো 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 পাল্টাই।